অনেকদিন ধরে আমার বাকেট লিস্টে ছিল ইলিশ মাছের একটা রেসিপি। এই বছর প্রথম বৃষ্টি পড়তেই ইলিশ কিনেছিলাম। মনটা তখন একদম রেডি, সেদিনই রান্না করব, সেদিনই শুটিং করব আর সেই দিনই আপলোড করব। বাট বাস্তব জীবনের অভিজ্ঞতায় ভিডিওটা বানানো হলেও আপলোড করতে একটু লেট হয়ে গেল। ভিডিওটা এডিট অবস্থায় গ্যালারির একটা কোণে পড়েছিল, আজকে চোখে পড়লো। আপলোড করার জন্য কি আবার পরের বছর বর্ষার অপেক্ষা করব? একদমই না। কারণ ইলিশের ব্যাপারে তো একটা কথা বলতেই হয়, এর কোনো সিজন হয় না। তাই তো তোমাদের সাথে ইলিশ মাছের এই স্পেশাল রেসিপিটা শেয়ার করছি একদম ঘরোয়া স্টাইলে।
কম।
মশলা আর সর্ষের হালকা ঝাঁঝ, সঙ্গে সর্ষের তেল আর কাঁচা লঙ্কা। গরম ভাতের সঙ্গে বৃষ্টির দিনের একদম পারফেক্ট কম্বিনেশন। আচ্ছা, তোমাদের ইলিশ মাছ কিভাবে খেতে সব থেকে বেশি ভালো লাগে? সর্ষে বাটা দিয়ে ইলিশের পাতলা ঝোল নাকি সর্ষে পোস্ত বাটা দিয়ে ইলিশের ভাপা? কমেন্টে জানিও। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। আজকের মতো বাই।